লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেছেন, সেই গাড়ি ঢাকার জন্য একটি লোকাল কাভার খোঁজেন। আমি তাদের জন্য এক হাজার প্লাস গাড়ির প্রিমিয়াম বডি কাভারগুলো কিন্তু রেখেছি। সারা বাংলাদেশে আমরা ঘরে বসে হোম ডেলিভারি দিচ্ছি আমাদের এই প্রিমিয়াম কাভারগুলো। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে এই বডি কাভারগুলো তৈরি করেছি। এখানে অনেকগুলো কালার কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার এই কাভারটা কিন্তু আমি দেখতে পাচ্ছেন আমার আমার গাড়িগুলোতে আমি সুন্দর করে ঢেকে রেখেছি। নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজের ফ্যাক্টরিতে কাটিং, সুইং সবকিছু আমরা করে থাকি। আমরা বুঝে আপনাদের জন্য কিন্তু এই কাভারগুলো কিন্তু রেখেছি। বন্ধুরা, বাংলাদেশে প্রায় এক হাজার প্লাস গাড়ির বডি কাভার কিন্তু আমরা সাপ্লাই করছি সারা বাংলাদেশে। এখনই ঘরে বসে অর্ডার করুন টেকনাফ থেকে তেতুলিয়া। আসলে লোকাল প্রোডাক্ট কিন্তু আমার কাছে আপনারা পাবেন না। যারা রুচিশীল এবং সম্ভ্রান্ত তারাই কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, অলরেডি আমি কিন্তু আমার সিএইচআর, এই সিএইচআরটাও কিন্তু আমি ঢেকেছি এখানে চমৎকার করে। প্রাইভেট কারের এই চমৎকার বডি কাভারগুলো বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের ভাবে নিতে পারেন আপনারা। Thank you so much, আল্লাহ হাফেজ।